हर खरीदारी के साथ एक गोल्ड कॉइन मुफ्त। कल्याण ज्वेलर्स।
আপনি হয়তো ভাবছেন এটা কি কোনো প্রমোশন ভিডিও? তাহলে বলি না, এটা কোনো জুয়েলারি শপের প্রমোশন নয়, বরং এটা আপনার চোখ খুলে দেওয়ার মতো একটি ভিডিও, যেটা ধনী মানুষগুলো তো খুব ভালো করে জানে, কিন্তু আমাদের মতো মিডল ক্লাস মানুষগুলো এটা জানে না। আর সেটা হলো, টাকা না থাকলে লোন নিয়ে অ্যাসেট তৈরি করো আর সেখান থেকে অনেক বেশি অর্থ রোজগার করে ধনী হয়ে যাও। এখন হয়তো আপনাদের মনে হচ্ছে আমি আপনাদের ফালতু কথা বলছি যে লোন নিয়ে কেউ কি কখনো ধনী হতে পারে, কিন্তু আমার কথাটা বিশ্বাস করুন, যদি আপনি আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখেন তাহলে লোন সম্পর্কে আপনার যে ধারণা আছে সেই সমস্ত ধারণা পরিবর্তন হয়ে যাবে। তো চলুন সবার আগে আপনাদের ছোট্ট একটি গল্প শোনাই। কেরালার ত্রিশূর শহরের একটি সাধারণ ছেলে, যার দাদাজি পূজারী ছিল আর ছেলেটির বাবা কাপড়ের ব্যবসা করত। ওই ছেলেটির তার বাবার বিজনেসের উপরে কোনো ইন্টারেস্ট ছিল না। ওই ছেলেটি নিজের একটি আলাদা বিজনেস শুরু করতে চাইছিল। ওই ছেলেটি নিজের একটি জুয়েলারি শপ তৈরি করতে চেয়েছিল আর ছেলেটি নিজের জুয়েলারি শপ নিজের টাকাতেই খুলতে চেয়েছিল। কিন্তু একটি জুয়েলারি শপ তৈরি করার জন্য পর্যাপ্ত পরিমাণে টাকা ওই ছেলেটির কাছে ছিল না। কিন্তু আপনারা কি জানেন ওই ছেলেটি কি করেছিল? ওই ছেলেটি পড়াশোনার সঙ্গে সঙ্গে কাজ করা শুরু করে দেয় আর বেশ কিছু বছর কাজ করার পরে ওই ছেলেটি 25 লক্ষ টাকা জোগাড় করে নেয়। কিন্তু জুয়েলারি শপ খোলার জন্য 25 লক্ষ টাকা খুবই কম। আর এরপরে ওই ছেলেটি ব্যাংক থেকে 50 লক্ষ টাকা লোন নিয়ে নেয় আর এই সমস্ত টাকা দিয়ে ছেলেটি কল্যাণ জুয়েলার্স নামের জুয়েলারি শপ ওপেন করে। আপনারা ঠিকই শুনেছেন, সেই কল্যাণ জুয়েলার্স যার প্রমোশন করতে আপনি অনেক বলিউড সেলিব্রিটিদেরকে দেখেছেন। আর আজ না কেবল আমাদের দেশে বরং বিদেশেও এই কল্যাণ জুয়েলার্সের আউটলেট আপনি দেখতে পাবেন। আর এতক্ষণ আমি যার সম্পর্কে কথা বলছিলাম সেটা হলো এই কল্যাণ জুয়েলার্সের মালিক TS কল্যাণ রামানার। একবার ভেবে দেখুন, যদি কল্যাণ রামানা ওই সময় নিজের স্বপ্নটা পূর্ণ করার জন্য 50 লক্ষ টাকা লোন না নিত, তাহলে উনি কি সেখানে থাকতে পারতেন আজ যেখানে আছেন? তাহলে বলি, এটা কখনোই সম্ভব হতো না। তাই এখান থেকে আপনি এটা তো বুঝতে পারছেন যে লোন নেওয়াটা সম্পূর্ণ ভুল নয়। এক বছর আগে একটি নিউজ আপনারা দেখেছেন যেখানে বলা হয় মুকেশ আম্বানি ইন্ডিয়ার সবথেকে বড় কর্পোরেট লোন নিয়েছেন। মুকেশ আম্বানি $5 বিলিয়ন অর্থাৎ প্রায় 41,000 কোটি টাকা লোন নিয়েছেন। এখন হয়তো আপনি ভাবছেন যে মানুষের কাছে $90 বিলিয়ন আছে সে কেন $5 বিলিয়ন লোন নিতে যাবে? তাহলে বলি, মুকেশ আম্বানি এই লোন নিজের পার্সোনাল খরচের জন্য নেয়নি, বরং সারা দেশে 5G network বিজনেসকে এক্সপেন্ড করার জন্য নিয়েছেন। আর এটাকেই বলা হয় বিজনেস মাইন্ড, অর্থাৎ টাকা দিয়ে টাকা তৈরি করা আর সেই টাকা দিয়ে আরও বেশি ধনী হওয়া। আজ পর্যন্ত আমরা কেবল এটাই শুনেছি, লোনের মধ্যে কখনোই ফেঁসে যাওয়া উচিত নয়। লোন নিয়ে বেঁচে থাকার থেকে ভালো হলো একবেলা না খেয়ে থাকা। লোন সম্পর্কে এমনই অনেক নেগেটিভ কথা আমরা শুনেছি, কিন্তু আপনি কি জানেন বর্তমানে ভারতে লোন নেওয়ার ট্রেন্ডটা বেড়ে চলেছে? আর এখানে পার্থক্য কেবল এতটুকু, 90% মানুষ লোন নেয় ধনী হবার জন্য বা টাকা রোজগার করার জন্য নয়, বরং নিজের লাইবিলিটি অথবা নিজের খরচ বাড়ানোর জন্য নেয়। একটি সার্ভে থেকে দেখা গেছে আজ প্রায় 20% ইন্ডিয়ান নিজের ট্রাভেলসের বিল পে করার জন্য পার্সোনাল লোন নিয়ে থাকে। এছাড়া 10% ইন্ডিয়ান নিজের ইএমআই এবং ক্রেডিট কার্ডের বিল দেওয়ার জন্য লোন নিয়ে থাকে। আর হতে পারে আপনিও এই সময় হোম লোন, কার লোন অথবা পার্সোনাল লোনের ইএমআই পরিশোধ করছেন। তাই এমনটা ভুলেও ভাববেন না যে আপনি এই সমস্ত লোনের মাধ্যমে ধনী হতে পারবেন। দেখুন, কোনো একটি লোন নেওয়া আপনার জন্য ভালো তখনই হবে যখন আপনি গুড ডেবিট এবং ব্যাড ডেবিটের পার্থক্যটা বুঝতে পারবেন। অর্থাৎ লোন দুই রকমের হয়, একটি হলো গুড ডেবিট আর একটি হলো bad debit. Famous book Rich Dad Poor ড্যাডের writer Robert Kiyosaki বলেন, একটি লোনের মাধ্যমে আপনি অ্যাসেট তৈরি করতে পারেন আর অপর লোনের সাহায্যে আপনি লাইবিলিটি কিনতে পারেন। আর অ্যাসেট হলো সেই সমস্ত জিনিস যা আপনার পকেটে টাকা নিয়ে আসে, যা আপনার লোনের টাকাকে বাড়িয়ে তোলে। অর্থাৎ যদি আপনি লোন নিয়ে সেই লোনের টাকা সঠিক জায়গায় ইনভেস্ট করতে পারেন, তাহলে আপনাকে যে ইন্টারেস্ট পরিশোধ করতে হবে তার থেকেও বেশি টাকা আপনি রোজগার করতে পারবেন। আর এটাকেই গুড ডেবিট বলা হয়। কিন্তু লাইবিলিটি আপনার খরচকে আরও বাড়িয়ে তোলে। যেমন যদি আপনি লোন নিয়ে পার্সোনাল ইউজের জন্য গাড়ি অথবা দামি মোবাইল কিনে নেন, তাহলে এটা আপনার জন্য লাইবিলিটি হবে। এখান থেকে আপনি কোনো রকমের রোজগার করতে পারবেন না, বরং আপনাকে ইন্টারেস্টের সঙ্গে প্রতি মাসে ইএমআই দিতে হবে। কিন্তু যদি আপনি লোন নিয়ে কোনো একটি রিয়েল এস্টেটে ইনভেস্ট করেন অথবা ওই লোনের টাকা দিয়ে আপনি একটি গাড়ি কিনে সেই গাড়িটা কমার্শিয়াল ইউজের জন্য দিয়ে দেন, তাহলে এটা আপনার জন্য অ্যাসেট হয়ে যাবে। আর আপনাকে মনে রাখতে হবে, এটা আপনার অ্যাসেট তখনই হবে যদি সেখান থেকে করা রোজগারটা আপনার লোনের ইন্টারেস্টের থেকে বেশি হয়। তো চলুন এখন জেনে নেওয়া যাক ধনী হবার জন্য লোন নিয়ে সেই টাকা কোন অ্যাসেটে ইনভেস্ট করা সঠিক হবে, যেখান থেকে আমরা আমাদের টাকাকে বাড়িয়ে তুলতে পারবো আর আমরা লোনের টাকা দিয়েই ধনী হতে পারবো। Number 1, invest in real estate. Loan নিয়ে রিয়েল এস্টেটে ইনভেস্ট করা সব থেকে ভালো একটি অ্যাসেট হতে পারে। রবার্ট কিয়োসাকি বলেন, উনি লোন নিয়ে রিয়েল এস্টেটে ইনভেস্ট করেছেন। আর উনি একটি ইন্টারভিউতে বলেন, ওনার উপরে $1 বিলিয়ন বেশি ঋণ আছে। এখানে রিয়েল এস্টেটে ইনভেস্ট করা বলতে আপনি সেই প্রপার্টিতে ইনভেস্ট করবেন যে প্রপার্টিটা বর্তমানে আপনি কম দামে পাচ্ছেন আর ভবিষ্যতে ওই প্রপার্টির দামটা অনেক বেশি বাড়বে। আর এমন জায়গাতে টাকা ইনভেস্ট করার জন্য আপনাকে আপনার মাইন্ড ব্যবহার করতে হবে আর আপনাকে ভালোভাবে রিসার্চ করে একটি সঠিক জায়গায় নিজের টাকা ইনভেস্ট করতে হবে। রিয়েল এস্টেটে ইনভেস্ট করার কেবলমাত্র একটি শর্ত আছে, আর সেটা হলো আপনি যে প্রপার্টিটা কিনবেন সেই প্রপার্টি থেকে মান্থলি যে রেন্টাল ইনকাম পাওয়া যাবে সেটা আপনার ইএমআই এর থেকে বেশি হতে হবে। আর এই ফর্মুলাটা ব্যবহার করেই রবার্ট কিয়োসাকি আজ 8000 রেন্টাল প্রপার্টি তৈরি করেছেন। Number 2, invest in stock. যদি আপনার শেয়ার মার্কেটের নলেজ থাকে তাহলে আপনি লোন নিয়ে শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারেন আর এখান থেকে আপনি একটি ভালো ইনকাম জেনারেট করতে পারেন। আপনি ঠিকই শুনেছেন। আপনি বিগত 15 বছরের রেকর্ড দেখুন, তাহলে দেখতে পাবেন শেয়ার মার্কেট 15 থেকে 20% প্রতি বছর রিটার্ন দিয়েছে। অন্যদিকে আপনাকে লোনের ওপরে প্রতি বছরে 10 থেকে 12% ইন্টারেস্ট দিতে হয়। আর এখানে আপনি প্রফিটের ক্যালকুলেশনটা নিজেই করতে পারেন। Number 3, loan for a small and new business. আপনারা লিজ্জত পাপড়ের নাম তো কখনো না কখনো শুনেছেন অথবা খেয়েছেন, কিন্তু অনেক কম মানুষ এটা জানে 1959 সালে মিডল ক্লাস পরিবারের কিছু গুজরাটি মহিলা এই বিজনেসটা শুরু করেছিল।
আর এই বিজনেসটা শুরু করার জন্য তখন ওই মহিলারা 80 টাকার লোন নিয়েছিল, আর ওই 80 টাকা দিয়েই তারা পাঁপড় তৈরির যাবতীয় কাঁচামাল কিনে নেয় আর নিজের বাড়িতেই পাঁপড় তৈরি করা শুরু করে, আর সেটাকেই তারা তাদের লোকাল মার্কেটে বিক্রি করা শুরু করে, আর সেখান থেকে যে প্রফিট হয় সেটাকে পুনরায় বিজনেসে ইনভেস্ট করে। আর এখন আপনি এটা জেনে অবাক হয়ে যাবেন, আজকের তারিখে এই লিজ্জত পাঁপড়ের টার্নওভার 1600 কোটি টাকা। একবার ভেবে দেখুন, যদি ওই মহিলাগুলো ওই সময় 80 টাকা লোন না নিত, তাহলে আজকে আমরা কি এই লিজ্জত পাঁপড়ের নাম শুনতে পেতাম? অর্থাৎ বলতে চাইছি, একটি ভালো রিসার্চ এবং প্ল্যানিংয়ের পরে নতুন একটি বিজনেস শুরু করা আর তার জন্য লোন নেওয়াটা ভুল নয়। আমাদের দেশে আপনি এমন হাজারো উদাহরণ পেয়ে যাবেন যারা তাদের বিজনেস শুরু করার জন্য ছোট্ট একটি লোন নিয়েছিল আর আজ তারা ধনীদের লিস্টে চলে গেছে। তাই আপনি কেন এত বেশি চিন্তা করছেন? Number 4, expand your existing business. Loan নিয়ে আপনি আপনার বিজনেসকে এক্সপেন্ড করতে পারেন। যদি আপনি আপনার বিজনেসের মধ্যে গ্রোথের অপরচুনিটি দেখতে পান, তাহলে আপনি তার জন্য লোন নিতে পারেন। আর এর জন্য আপনি একটি চেন সিস্টেম রেস্টুরেন্টকে দেখতে পারেন। আপনার কি মনে হয় এরা এদের একটি হোটেল থেকে যে রোজগার করে সেই টাকা দিয়ে অন্য আর একটি হোটেল ওপেন করে? তাহলে বলি, এটা সম্পূর্ণরূপে সত্যি নয়। কারণ এই মানুষগুলো নিজের ট্যাক্সকে বাঁচানোর জন্য সরকারকে অনেক রকমের খরচ দেয় যে আমাদের বিজনেসটা অনেক ভালো চলছে, মানুষ আমাদের হোটেল অনেক পছন্দ করছে, আর এরা নিজের প্রথম রেস্টুরেন্টে রোজগার দেখিয়ে অন্য আর একটি আউটলেট খোলার জন্য লোন নিয়ে নেয়। আর এভাবেই এরা এদের ব্রাঞ্চ বাড়াতে থাকে এবং আরও বেশি প্রফিট রোজগার করতে থাকে। Number 5, invest in other business. Loan নিয়ে আপনি অন্য বিজনেসে ইনভেস্ট করতে পারেন। উদাহরণ হিসাবে আপনি মুকেশ আম্বানিকে দেখুন, ইনি একটা বিজনেসের পরে যখন অন্য বিজনেসের মধ্যে গ্রোথ দেখতে পান, তখন লোন নিয়ে উনি সেই বিজনেস শুরু করে দেন। যেমন উনি যখন টেলিকম বিজনেসে গ্রোথ দেখতে পান, তখন উনি লোন নিয়ে টেলিকম বিজনেস শুরু করে দেন। আপনি গৌতম আদানিকে দেখতে পারেন, উনি যখন সিমেন্টের বিজনেসে প্রফিট দেখতে পান, তখন উনি ওনার সিমেন্ট বিজনেস শুরু করেন। কিন্তু এর জন্য উনি কোনো নতুন সিমেন্ট কোম্পানি ওপেন করেননি, বরং এসএসসি সিমেন্ট এবং অম্বুজা সিমেন্টকে কিনে নেন। আর এর জন্য উনি 32,000 কোটি টাকা লোন নেন। আর এই নিউজটা তো আপনারা নিশ্চয়ই শুনেছেন। তো চলুন এখন আমি আপনাদেরকে বলি লোন নিয়ে ধনী হওয়ার শুরুটা আপনি কিভাবে করবেন। আপনি এটাকে ছোট্ট একটি উদাহরণের সাহায্যে বুঝুন। মনে করুন আপনি কোনো একটি বিজনেস করার জন্য 1 লক্ষ টাকা লোন নিয়েছেন আর আপনি আপনার বিজনেস শুরু করেছেন। কিন্তু বিজনেস শুরু করার আগে আপনাকে কিছু প্ল্যানিং করতে হবে, যার মধ্যে সবার প্রথম হলো রিসার্চ। আপনাকে রিসার্চ করতে হবে যে আপনি কোন বিজনেস করতে চান, কোথায় করতে চান, কিভাবে করতে চান, আপনার বিজনেস কতদিন পর আপনাকে ইনকাম দেওয়া শুরু করবে। আপনাকে মনে রাখতে হবে লোন সবসময় ইনভেস্ট করার জন্য নিতে হবে, সেভিং করার জন্য নয়। কারণ সেভিংয়ে আপনি 6 থেকে 8% ইন্টারেস্ট পাবেন, কিন্তু লোনের পরিবর্তে আপনাকে 10 থেকে 12% ইন্টারেস্ট দিতে হবে। আর যদি আপনি এই প্রসেসে এগিয়ে যেতে পারেন, তাহলে আপনি লোন নিয়ে আপনার বিজনেস শুরু করে ধনী হওয়ার স্বপ্নটা পূর্ণ করতে পারেন। রবার্ট কিয়োসাকি বলেন, টাকাকে সেভিং অ্যাকাউন্টে রাখার মানে হলো টাকার সঙ্গে মজা করা, কারণ টাকা আপনার কাছে আসে সেটা দিয়ে আরও টাকা তৈরি করার জন্য।
তাই আপনাকে সবসময় নিজের passive income তৈরি করার কথা চিন্তা করতে হবে, আর এটাই যারা করতে পারে ভবিষ্যতে গিয়ে তারাই ধনী হতে পারে। তো বন্ধুরা, এখন কি আপনার লোন সম্পর্কে ধারণা পরিবর্তন হয়েছে? আপনিও কি এখন লোন নিয়ে ধনী হবার জন্য তৈরি আছেন? সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.